পূর্ব হরিপুর নামের একটি গ্রামে ছিল ছোট্ট একটি পরিবার। পরিবারে ছিল তিনজন সদস্য। বাবা মায়ের একমাত্র মেয়ে রিনি। রিনির মায়ের নাম ছিল মালেহা এবং রিনির বাবার নাম ছিল শফিক। রিনির বাবা একজন রিক্সা চালক এবং মা গ্রামের মুরুল মশাইয়ের বাড়িতে ঝিয়ের কাজ করেন। মুরুল মশাইয়ের বাড়িতে কাজ করে রিনির মা মাসে ঠিকমতো বেতন পেতেন না। তিন চার মাস পর পর তার বেতন দেয়া হতো। হঠাৎ একদিন রিনির বাবা অসুস্থ হয়ে পড়ে। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার বলে রিনির বাবা খুবই কঠিন রোগে আক্রান্ত হয়েছে, তাকে সুস্থ অপারেশন করার জন্য অনেক টাকা লাগবে। রিনির মা মালেহা ভীষণ চিন্তায় পড়ে গেলেন। রিনির মা বেশি দেরি না করে গ্রামের মুরুল মশাইয়ের কাছে যান। রিনির মা মুরুল মশাইয়ের স্ত্রীকে বলে, আমার চার মাসের বেতন এখনও আপনারা দেননি। এখন আমার স্বামী প্রচণ্ড অসুস্থ, ডাক্তার বলেছে তার অপারেশনের জন্য অনেক টাকা লাগবে। আপনারা আমার যে চার মাসের বেতনটা দেননি সেটা দয়া করে এখন দিন। মুরুল মশাইয়ের স্ত্রী বললেন, হাতে এখন টাকা নেই, সামনের মাসে টাকা দেব।
মুরুল মশাইয়ের স্ত্রীর এ কথা শুনে রিনির মা মালেহা প্রচণ্ড রেগে গেলেন। রাগের মাথায় রিনির মা মালেহা মুরুল মশাইয়ের স্ত্রীকে বললেন, আপনারা যদি আমার চার মাসের পাওনা বেতন না দেন তাহলে আমি পুলিশকে খবর দেব। মুরুল মশাইয়ের স্ত্রী বলে, আজ পর্যন্ত আমাকে কেউ এই কথা বলার সাহস পায়নি, আর তোমার মতো গরিব মেয়ে কিনা আমাকে এ কথা বলে। রিনির বাবা শফিকের স্ত্রী রাগ করে মুরুল মশাইয়ের বাড়িতে ঝিয়ের কাজটা ছেড়ে দেয়।
কিন্তু মালেহা পরে বুঝতে পারে সে খুব ভুল করেছে। মালেহার স্বামী শফিকের অবস্থা আরও খারাপ হতে লাগলো। ডাক্তার বলল এক মাসের মধ্যে অপারেশনের টাকা না দিলে তাকে বাঁচানো সম্ভব হবে না। মালেহা সেদিন রাতে বাড়িতে বসে ভাবতে লাগলো এখন সে কি করবে, কিভাবে টাকা উপার্জন করবে, স্বামীকে কিভাবে বাঁচাবে। এসব ভাবতে ভাবতে মালেহার মাথায় একটি বুদ্ধি এলো। মালেহা খুবই ভালো পিঠা বানাতে পারে। সে ভাবল সে একটি পিঠার দোকান দিবে। সেই রাতেই মালেহা পিঠা বানানোর প্রস্তুতি নিল। সেদিনের পুরো রাত না ঘুমিয়ে মালেহা পিঠা বানালো। পরদিন সকালে মালেহা তার মেয়ে রিনিকে নিয়ে পিঠা বিক্রি করতে বসলো। প্রথম প্রথম তার পিঠার দোকানে কেউ তেমন আসেনি। এভাবে দুদিন কাটলো কোনো ক্রেতা ছাড়া। তৃতীয় দিনে একজন বিক্রেতা আসলো। তার পিঠা বেশ ভালো লাগলো। সে তার বাড়ির জন্য পিঠা নিয়ে গেল।
চতুর্থ দিনে মালেহার দোকানে বেশ ভালো মানুষ এলো, তিরিশ চল্লিশ মানুষ তার দোকানের পিঠা খেলো। পঞ্চম দিনে মালেহার দোকানে নব্বই থেকে একশো বিশ জনের মতো মানুষ লাইনে দাঁড়িয়েছিল পিঠা খাওয়ার জন্য। এভাবে মালেহার পিঠার প্রশংসা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। অন্যান্য গ্রাম থেকে মানুষ আসতো মালেহার নিজের হাতে তৈরি করা পিঠা খেতে। এমনকি শহর থেকেও মালেহার পিঠা খাওয়ার জন্য লোক আসতে লাগলো। বিশ দিনেই মালেহার দোকানের বেশ ভালো উন্নতি হলো। মালেহা বেশ ভালো টাকা জোগাড় করলো। মালেহার স্বামী শফিকের অপারেশন হলো। শফিক সুস্থ হয়ে উঠল। শফিক রিক্সা চালানো ছেড়ে মালেহার সাথে পিঠা বানাতে লাগলো। বেশ উন্নতি হলো তাদের দোকানের। তারা পূর্ব হরিপুর গ্রাম ছেড়ে তাদের সন্তান রিনিকে নিয়ে শহরে আসলো। শহরে তাদের একটি বড় পিঠার দোকান দিল। তাদের মেয়ে রিনিকে শহরের নামকরা স্কুলে ভর্তি করালো। এভাবে তাদের সংসার বেশ ভালোই কাটতে লাগলো। তাদের সংসারে আর কোনো অভাব থাকলো না। তারা সুখে শান্তিতে থাকলো। তাই জীবনে চলার পথে কোনো বাধা বিপত্তি আসলে থমকে গেলে হবে না। বাধা বিপত্তিকে সংগ্রাম করে সাফল্য নিয়ে আসতে হবে। তাহলে জীবনে চলার পথ অনেক সুন্দর হবে। আমি আজকে কাঁঠালের বিচি এবং শুটকি দিয়ে লতি রান্না করেছি। এ রান্না করতে করতে আপনাদেরকে একটি গল্প শুনিয়েছি। যদি আমার এই রান্না এবং গল্পটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।